আগামী ছাব্বিশে দেখবেন সমস্ত আসাম থেকে বিজেপি নিঃশ্বাস হয়ে যাবে। আমিও বিজেপিতে ছিলাম, BJP কি বস্তু আমার চেয়ে কেউ বেশি বুঝে না। কিছু মুসলমান ভাই রাখলে এখনো বিজেপি করে, বিজেপি করে বায়কল কোনো লাভ হবে না। যে দলে প্রত্যেক ধর্মের সম অধিকার আছে, এই দলের নাম হয়েছে কংগ্রেস। এই দলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই সব ধর্মের সমান অধিকার আছে। যাই হোক, আজকে আপনাদের কাছে জানকীবাজার অঞ্চলের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা যে উৎসাহ নিয়ে আজকে এসেছেন সামান্য ভোটের একটা প্রোগ্রামে, আগামীতে এই উৎসাহটা রাখবেন। আর হাইলাকান্দি সমষ্টি কংগ্রেসের যে প্রার্থী থাকুন না কেন, জানকীবাজার অঞ্চলের মানুষ বিপুল ভোটে উনাকে জিতিয়ে দেবেন। হাইলাকান্দি আগলাপুর কাটলিছড়াতে যেও থাকুন না কেন, এই উৎসাহ দিয়ে আজকে বিজেপিকে আপনার কাটাখাল নদীতে বিসর্জন দেন আপনারা, বিজেপির স্থান নাই। ধন্যবাদ। আপনারা যার বক্তব্য, আমিও বিজেপিতে ছিলাম, BJP কি বস্তু আমার চেয়ে কেউ বেশি বুঝে না। কিছু মুসলমান ভাই রাখলে এখনো বিজেপি করে, বিজেপি করে বায়কল কোনো লাভ হবে না। যে দলে প্রত্যেক ধর্মের সম অধিকার আছে, এই দলের নাম হয়েছে কংগ্রেস। এই দলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই সব ধর্মের সমান অধিকার আছে। যাই হোক, আজকে আপনাদের কাছে জানকীবাজার অঞ্চলের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা যে উৎসাহ নিয়ে আজকে এসেছেন সামান্য ভোটের একটা প্রোগ্রামে, আগামীতে এই উৎসাহটা রাখবেন। আর হাইলাকান্দি সমষ্টি কংগ্রেসের যে প্রার্থী থাকুন না কেন, জানকীবাজার অঞ্চলের মানুষ বিপুল ভোটে উনাকে জিতিয়ে দেবেন। হাইলাকান্দি আগলাপুর কাটলিছড়াতে যেও থাকুন না কেন, এই উৎসাহ দিয়ে আজকে বিজেপিকে আপনার কাটাখাল নদীতে বিসর্জন দেন আপনারা, বিজেপির স্থান নাই। ধন্যবাদ। আপনারা যার বক্তব্য, আমিও বিজেপিতে ছিলাম, BJP কি বস্তু আমার চেয়ে কেউ বেশি বুঝে না। কিছু মুসলমান ভাই রাখলে এখনো বিজেপি করে, বিজেপি করে বায়কল কোনো লাভ হবে না। যে দলে প্রত্যেক ধর্মের সম অধিকার আছে, এই দলের নাম হয়েছে কংগ্রেস। এই দলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, ইসাই সব ধর্মের সমান অধিকার আছে। যাই হোক, আজকে আপনাদের কাছে জানকীবাজার অঞ্চলের মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা যে উৎসাহ নিয়ে আজকে এসেছেন সামান্য ভোটের একটা প্রোগ্রামে, আগামীতে এই উৎসাহটা রাখবেন। আর হাইলাকান্দি সমষ্টি কংগ্রেসের যে প্রার্থী থাকুন না কেন, জানকীবাজার অঞ্চলের মানুষ বিপুল ভোটে উনাকে জিতিয়ে দেবেন। হাইলাকান্দি আগলাপুর কাটলিছড়াতে যেও থাকুন না কেন, এই উৎসাহ দিয়ে আজকে বিজেপিকে আপনার কাটাখাল নদীতে বিসর্জন দেন আপনারা, বিজেপির স্থান নাই। ধন্যবাদ।